বলেন তো?
পা টান দিয়ে হাঁটতো আর উঁচু করে থাকতো পা।
টিপটো ওয়াক করতো, পা উঁচু করে হাঁটতো আর পা টেনে টেনে হাঁটতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপটপ ছিল।
আর কি কি সমস্যা ছিল
আর ডান পায়ে সমস্যা বেশি ছিল।
অতিরিক্ত?
হ্যাঁ।
আর কোনো কষ্ট ছিল ওর?
না।
হ্যাঁ, হাঁটার সময় কি পড়ে যেত নাকি?
হ্যাঁ, পড়ে যেত, এখন পড়ে না।
এখন আলহামদুলিল্লাহ পড়তেছে না।
না না।
দেখি বাবা, হাঁটো তো একটু সামনে যাও, হাঁটো। এখন স্বাভাবিকভাবে হাঁটে।
হুম।
ডিভাইস কতদিন ইউজ করছে, কতদিন পড়ছিল জুতা?
ডিভাইস 4 মাস হবো।
4 মাসের মতো জুতা পড়ছে। আর হচ্ছে আগে কি পা শক্ত ছিল অনেক?
হ্যাঁ, শক্ত ছিল।
পা শক্ত ছিল, পা অনেক স্টিফ ছিল, তাই না?
হুম।
স্পাস্টিক ছিল। এখন তো আর ওই পায়ে স্টিফনেস নাই।
না।
দেখি বাবা, আসো তো, আসো আসো। জুতাটা দেখি, ডিভাইসটা কোথায়? হাঁটো, ওদিকে হাঁটো। বাসা কোথায় আপনাদের?
দোহার নবাবগঞ্জ।
দোহারে। আর হচ্ছে গিয়ে জন্মের পরে কি কানছিল ঠিক মতো?
না, একটু দেরিতে কান্না করছিল।
কতদিন পরে হয়েছিল জুতা?
এটা তো 4 মাস হবো।
4 মাসের মতো জুতা পরা হয়েছে।
হুম।
দেখি নিচে বসো তো একটু, তুমি বসো বসো।
বছর থেকে বেশি।
ওঠো, একটু বসো। ঠিক আছে, হাঁটো, দৌড় দাও একটা। আগে হচ্ছে গিয়ে বাচ্চা লিম্পিং গেট ছিল, আর হচ্ছে বাচ্চা বার্থ হিস্ট্রিতে ছিল ডিরেক্ট ক্রাইং, জন্মের সময় হচ্ছে গিয়ে খিচুনি ছিল আর জন্ডিস ছিল, তাই না?
হ্যাঁ।
এখন তো খিচুনি যে কোনো কিছু নাই।
না না, এগুলো কিছু না।
আগের থেকে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো।
কয় না ভালো লাগে আগের থেকে?
আগের থেকে প্রায় অর্ধেকই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আগের থেকে অর্ধেকই ভালো। বাচ্চা হচ্ছে দোহার থেকে আসছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
ও তো চলে যাবে কয়দিন পরে।
হ্যাঁ, বাইরে
বাচ্চা হচ্ছে কি লিম্পিং গেট ছিল, আগে পা টেনে টেনে হাঁটতো, টিপটো ওয়াক করতো, এবং হচ্ছে উঠবোস করতে পারতো না, তাই না?
করতে পারতো, আর খুব কম ছিল।
পড়ে যেত।
হুম।
এই সমস্যাগুলো নিয়ে আসে হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম মে মাসে, হ্যাঁ। এখন হচ্ছে গিয়ে নভেম্বরের 27 তারিখ। আলহামদুলিল্লাহ বাচ্চা পুরোপুরি ইমপ্রুভ, আর কোনো সমস্যা নেই। ব্যথা আছে কোনো?
না, ব্যথাও বলে না, এখন ভারও বলে না।
আগে কি ব্যথা বলতো?
হ্যাঁ, ব্যথা বলতো আর ভার লাগতো, পাটা উঁচা করতে।
আগে বাচ্চার পা ভালো লাগতো, ওচা করে হাঁটতো, ব্যথা বলতো, খোড়ায় খোড়ায় হাঁটতো, তাই না?
হুম। হুম।
এখন আলহামদুলিল্লাহ সবকিছু থেকে ভালো। ঠিক আছে।